আসসালামু আলাইকুম। আপনাদের আমি কথা দিয়েছিলাম যে ঈদের জন্য কিছু ঝাল নাস্তার রেসিপি শেয়ার করব, তো আজকে সেই উদ্দেশ্যেই ভিডিওটি করা। আজকে আমি আপনাদের মুরগির মাংস দিয়ে দুইটা নাস্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, আর মাংসগুলো আমি ছোট ছোট করে এবং পাতলা করে কেটে নিয়েছি। আর এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়েছি ধনির গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম সয়া সস। তারপর দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। এখন আমি সব কিছু খুব ভালো মতো করে মেখে নিব। আমি চিকেনের পিসগুলো একটু ছোট ছোট করে রেখেছি। যদি আপনারা বড় বড় করে চিকেনের পিস রাখেন সেই ক্ষেত্রে আপনারা একটু পাতলা করে স্লাইস করে কেটে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম আটা। তারপর সব কিছু আবারও আমি মেখে নিচ্ছি। এখানে আটাটা আমি আন্দাজে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন চিকেনের গায়ে একটা আঠা আঠা ভাব হলে বুঝতে পারবেন যে আটার পরিমাণটা ঠিক আছে। এখন মাখানো চিকেনটা আমি একটি ছড়ানো প্লেটে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। রেখে দেওয়ার পর চিকেনগুলো যখন আইস হয়ে যাবে বড় একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আবারও আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এবার চলুন আমরা দ্বিতীয় রেসিপিতে যাই। একটি ব্লেন্ডারের জগের মধ্যে আমি কিছুটা মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে তারপর কিমা করে নিয়েছি। তারপর একটি ছড়ানো প্লেটে আমি সেই কিমাটা নিয়ে নিয়েছি। আর আমি কিছুটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখানে সিদ্ধ আলুটা নিয়েছি মুরগির বুকের মাংসের তুলনায় একটু কম। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সয়া সস দিয়ে দিলাম। এখন আমি দিলাম স্বাদ মতো লবণ, তারপর হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে আমি কোনো রেসিপি শেয়ার করলে সাধারণত মশলার পরিমাণটা বলি না, কারণ এক একজনের খাবারের টেস্টটা এক এক রকম। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাটা দিয়ে নিন। এখন আমি একটি বাটিতে একটি ডিম ফেটে নিয়েছি। এখন এই ফেটানো ডিমের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি, পুরাটুকুই দেবো না, তাহলে পরিমাণ বেশি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কিটের গুঁড়া। এখানে আটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি সব কিছু আবারও খুব ভালো মতো করে মেখে নিচ্ছি।
মেখে নেওয়ার পরে হাতটা ধুয়ে দুই হাতের তালুতে তেল মেখে নিয়েছি। তারপর আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিব। এখানে যেহেতু মুরগির বুকের মাংসটা সিদ্ধ করা নেই, সেহেতু যদি একটু মোটা মোটা করে শেপ করে তারপর ডুবো তেলে ভাজি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই একটু শেপটা পাতলা করে দিতে হবে। আমার নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে রাখবো, তারপর আইস হয়ে যাওয়ার পরে আমি এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।